পাকিস্তান যখন ইউনূসের সহযোগিতায় ভারতকে পূর্ব দিক থেকে আক্রমণের ঘোষণা দিল, ঠিক এর পরপরই ভারত নোটাম জারি করেছে পূর্ব সীমান্তে। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অঞ্চল জুড়ে ভারত নোটাম জারি করে তাদের মহড়া শুরু করতে যাচ্ছে এবং এই মহড়াটার একটা ব্যাপকতা আছে, ব্যাপক আকারে হবে এই মহড়া। এবং একজন সামরিক কর্মকর্তা বলেন, এইটা শুধু গতানুগতিক কোনো মহড়া নয়, ভূরাজনৈতিক পরিস্থিতির কারণে এইটা একটা শত্রুপক্ষকে সতর্কবাণী হিসেবে তিনি আখ্যায়িত করেছেন। শুধু পূর্ব সীমান্ত নয়, পাকিস্তানের দিকে পশ্চিম সীমান্তে ভারতের মহড়া চলমান, পাশাপাশি ভারত মহাসাগরে স্যার ক্রিকুকের আশেপাশে মহড়া শুরু করেছে, সেখানে বিমান নৌবাহিনী একযোগে সামরিক মহড়া চালাবে। এই ঘোষণার পরপরও পাকিস্তানও কিন্তু ঘোষণা দিয়েছে মহড়ার। তবে দুইজনের যে নোটাম জারি করেছে সেখানে ওভারল্যাপিং করছে কিনা এমন প্রশ্নে তারা বলেন দুইটা আলাদা আলাদা মহড়া হবে। তবে ভারতের যে মহড়ার ঘোষণা দেওয়া হয়েছে তাতে করে পাকিস্তানের প্রাণ যে ওষ্ঠাগত সেটা কিন্তু বিভিন্ন পত্রিকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাকিস্তানের খুব নিকটেই ভারত মহড়া শুরু করতে যাচ্ছে সমুদ্রে, পাশাপাশি পূর্ব সীমান্তে। এখানে এই মহড়া তিনটা ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপ হবে 6 থেকে 20শে নভেম্বর, আবার দ্বিতীয় ধাপ হবে 4 থেকে 18ই ডিসেম্বর, শেষ ধাপে হবে 1 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি এই পূর্ব সীমান্তে। এই সীমান্ত লাগোয়া বাংলাদেশ, লাগোয়া আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সীমান্ত অঞ্চলে এই মহড়া অনুষ্ঠিত হবে। যৌথ তত্ত্বাবধানে যুদ্ধবিমান, হেলিকপ্টার, নজরদারি ড্রোন, আধুনিক রাডার ব্যবহার করা হবে। মহড়ার মূল লক্ষ্য সীমান্তে প্রতিরক্ষা প্রস্তুতি, দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা বৃদ্ধি, জরুরি অবস্থায় সমন্বিত অভিযান পরিচালনার দক্ষতা যাচাই। ভারত যে এই মহড়া চালাচ্ছে, তিনটা ফোর্স, এয়ার, ল্যান্ড, নেভি একত্রিত হয়ে ইন্টিগ্রেটেড মহড়া বলা হচ্ছে এটাকে। অর্থাৎ তাদের যে সক্ষমতা তিন বাহিনীর একে অপরের সাথে কমিউনিকেশন সিস্টেম সহ কিভাবে দ্রুত শত্রুপক্ষকে মোকাবেলা করা যায় সেই রণকৌশল নিয়ে জন্যই তারা এই মহড়া চালাচ্ছে। এবং পাশাপাশি যে পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করে পূর্ব সীমান্তে যে হুঁশিয়ারি উচ্চারণ করেছে তারই প্রতিক্রিয়া হিসেবে এই মহড়া চালানো হচ্ছে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। শুধু বিশেষজ্ঞ মহল নয়, ভারতের প্রতিরক্ষা সূত্র থেকে এই কথাটা বলা হয়। এখানে এই যে TV9 পত্রিকায় বলা হচ্ছে, সীমান্তে মুখোমুখি মহড়া পাকিস্তান ভারত, লবণাক্ত খড়ির লালসায় উষ্টাগত শাহবাজের প্রাণ। অর্থাৎ শাহবাজ যে আতঙ্কিত, ভয়ে তটস্থ, পাশাপাশি ইউনূস যে লালমনিরহাটে এয়ারবেস তৈরি করতে যাচ্ছিল যে ভারতকে একটা থ্রেট দেওয়ার জন্য পাকিস্তানের পরামর্শে, এইটাও কিন্তু ইউনূস কিন্তু এখন আতঙ্কিত। এর মধ্যে আপনারা জানেন ভারতের তিনজন গোয়েন্দা কর্মকর্তা লালমনিরহাট পরিদর্শন করে গেছে এবং তারা হয়তো ওয়াকারকে এটাই স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যে তোমরা যদি এই ধরনের সামরিক স্থাপনা, সামরিক কোনো কুকর্ম পাকিস্তানের সাথে করো তাহলে ভয়াবহ পরিণত হবে। এবং কি পরিণত হবে ভারত মহড়ার মাধ্যমে সেটা দেখানোর জন্যই বা মূলত ভারতের এই প্রস্তুতি।
জনাব আতাহার হাওলাদার, এই যে মহড়া, এই যে পাকিস্তান কি এতে আতঙ্কিত হবে না ইউনূস আতঙ্কিত হবে, বিষয়টা কি আসলে একটু বলবেন? জনাব আতাহার হাওলাদার, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন? সরি,
হ্যাঁ শুনি, বলেন।
একটা বিষয় আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে যে ইউনূস যেমন প্রথমে এসেই ভারতকে ধমকি দিয়েছে এবং লাস্ট যেটা পাকিস্তান বাংলাদেশের যে তা বলেছে যে পূর্ব সীমান্ত দিয়ে ভারতে হামলা হবে, সেক্ষেত্রে ভারত কিন্তু বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু তারা যে ব্যবস্থাটা নিয়েছে, এখন এই বিষয়টা কিন্তু পাল্টা বুমেরাংয়ের দিকে যাবে যে ভারত তার সার্জিক্যাল স্ট্রাইক করার জন্য বাংলা বা পাকিস্তানে যেভাবে সে সার্জিক্যাল স্ট্রাইক করেছে জঙ্গির বিরুদ্ধে, ঠিক সেম ভাবে আপনি শুধু শুধু বিনা কারণে ভারতকে উস্কে দিয়েছেন, ভারত তার নিরাপত্তার স্বার্থে এই ধরনের ঘটনা ঘটাতে পারে। ইউনূসের আতঙ্ক হওয়ার যথেষ্ট কারণ এখন আছে আমি মনে করি।
হ্যাঁ, সুন্দর, যথার্থ বলেছেন। প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন যে ইউনূস ক্ষমতায় থাকার জন্য তার পশ্চিমা প্রভু এবং পাকিস্তানি আইএসআই সহযোগিতায় একটা শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে যে ধরনের যুদ্ধ আয়োজন করছে পাকিস্তানের সহায়তায়, তাতে করে ইউনূস পালিয়ে যাবে, কিন্তু বাংলাদেশকে ভাগ্য পরিণতি, চরম ভাগ্য বিপর্যয় ঘটবে বাংলাদেশের, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং ভারত এই হুঁশিয়ারিটাই দিচ্ছে। বাংলাদেশের পত্রিকায় পর্যন্ত এটা প্রকাশিত হয়েছে। এখানে বলছে, প্রতিরক্ষা দপ্তরের সূত্র জানিয়েছে এই অঞ্চলে যৌথ তত্ত্বাবধানে যুদ্ধবিমান পরিচালনার দক্ষতা যাচাই। সেনার উচ্চপদস্থ কর্মকর্তা জানান, এই মহড়া নিয়মিত প্রশিক্ষণের অংশ হলেও বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি ও সীমান্তে অস্থিরতা বিবেচনায় এর গুরুত্ব অনেক। উত্তর পূর্ব সীমান্তে আমাদের প্রতিরক্ষা প্রস্তুতি এখন আরো গতিশীল ও প্রযুক্তি নির্ভর। সম্প্রতি ভারত চীন সীমান্তে টহল বাড়ানো হয়েছে, পাশাপাশি মায়ানমার অস্থিরতা, বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ প্রতিরোধ নজরদারি করা হয়েছে। এ প্রেক্ষাপটে সতর্কতা জারি করেছে ভারতীয় বিমান সেনা নৌ প্রতিরক্ষা বাহিনী। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে এটি শুধু সামরিক মহড়া নয়, বরং এটি কূটনৈতিক বার্তা। ভারত পূর্ব সীমান্তে সম্পূর্ণ প্রস্তুত এবং প্রতিপক্ষকে সতর্ক করছে। এখানে প্রতিপক্ষ বলতে দুইটা বিষয় আছে। একটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র ডিপ স্টেট, যে ভারতের একটা অংশ, মায়ানমারের একটা অংশ, বাংলাদেশের একটা অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠনের যে পায়তারা করছে, তাকেও কিন্তু ভারত এই কূটনৈতিক বার্তা দিচ্ছে যে এখানে এসে যদি কোনো কিছু করার চেষ্টা করো, পরিণত হবে ভয়াবহ। এবং পাশাপাশি পাকিস্তান যে হুমকি দিয়েছে যে পূর্ব সীমান্তে, তাহলে ভারত তার পূর্ব সীমান্তে শক্তি প্রদর্শন করছে এবং সেখানে রাফায়েল সুখোই থেকে শুরু করে অত্যাধুনিক ট্যাঙ্কের প্রদর্শনী হবে, ট্যাঙ্কে থেকে গোলা ছোড়া হবে, যেটা ভারতের শক্তিমত্তা প্রদর্শনের প্রতীক হিসেবে দেখানো হচ্ছে। পাশাপাশি বঙ্গোপসাগরও কিন্তু ভারত নোটাম জারি করেছে। নোটাম হলো যে সামরিক মহড়া চলাকালীন সময়ে বাণিজ্যিক স্থল অর্থাৎ মানুষের চলাচলকে সংরক্ষিত করা, অর্থাৎ এই সময়টার মধ্যে এখানে কোনো ধরনের উড়োজাহাজ থেকে শুরু করে নৌযান বা স্থলযান যেন চলাচল করতে না পারে, এই ব্যবস্থাটাকে বলা হয় নোটাম। এবং ভারত সেটা জারি করেছে যাতে করে তাদের গলায় বিধ্বস্ত না হয়, কোনো অ্যাক্সিডেন্টকে অ্যাভয়েড করা যায় এই জন্য। এখন এই যে ভারত যে তার শক্তিমত্তা প্রদর্শন করছে, অর্থাৎ আন্তর্জাতিক বাজারে ভারত একটা বিশাল কূটনৈতিক বার্তা দিতে যাচ্ছে, এটাই কিন্তু স্পষ্ট প্রমাণ বহন করে। তো জনাব আতাহার হাওলাদার, এই যে ভারতের এই যে মহড়া, বিশাল আকারের যে মহড়া আগে কখনো হয়নি পূর্ব সীমান্তে বিশেষ করে, সেখানে তারা অত্যাধুনিক রাডার সিস্টেম এবং S-400, Sukhoi, Rafale সবই তারা এখানে প্রদর্শন করবে। তাতে করে কি পাকিস্তান আর সাহস হবে পূর্ব সীমান্তে কোনো কিছু করার, বা ইউনূসের কি সাহস হবে সেখানে একটা লালমনিরহাট একটা বিমানবন্দর বানানো?
একটা জিনিস খেয়াল করবেন আপনি, এই যে
জনাব আতাহার হাওলাদার, আপনি
হ্যালো, আমাকে শুনতে পাচ্ছেন?
ঠিক আছে প্রিয় দর্শক, ধন্যবাদ। আবার বিষয় নিয়ে।